নারীদের একটি কাজের কারণে বাড়িতে রিজিকের ফেরেশতা আসে না। মনে রাখবেন, আপনার ঘরে যদি রিজিকের ফেরেশতা না আসে, রহমতের ফেরেশতা না আসে, ওই ঘরে রহমত থাকবে না, ওই ঘরে রিজিক কম থাকবে, ওই ঘরে কোনো বরকত থাকবে না। আমরা কিছু ভুল কাজ করি, যে ভুল কাজের কারণে আমাদের এই সমস্যাটা হয়। একবার এক মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, হে আলী, আমি তো অনেক ঋণের ভিতরে আছি, আমরা টাকা পয়সা ইনকাম করি, তারপরও এখানে কোনো বরকত নাই, কি সমস্যা হতে পারে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, আপনি কি ঘরের ভিতরে ময়লা জিনিস, অপবিত্র জিনিস, নাপাক জিনিস ঘরের ভিতরে আবর্জনা করে রাখেন? তখন সেই মহিলা বলল, হ্যাঁ, এটা তো আমরা রাতের বেলা আবর্জনায় এগুলো করে রাখি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কারণে রহমতের ফেরেশতারা, রিজিকের ফেরেশতারা ঘরে প্রবেশ করতে পারে না। সুতরাং ঘরের ভিতরে অপবিত্র নাপাক জিনিস ঘরের ভিতরে বেশি সময় রাখবেন না, দ্রুত করে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। কেননা ঘরের ভিতরে নাপাক জিনিস থাকলে, অপবিত্র জিনিস থাকলে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতারা প্রবেশ করতে পারে না। অনেক মা বোনরা আছেন, ঘরের ভিতরে অপবিত্র জিনিস রেখে দেন, বিশেষ করে রাতের বেলা ময়লা জিনিসগুলো রেখে দেন। এবং ছোট্ট বাবু বাবু যাদের আছে তারা দেখা যাচ্ছে অনেক সময় তাদের যে ছোট্ট যেই ময়লা আবর্জনা, পায়খানার যে কাপড়গুলো আছে সেগুলো একটা ঘরের কোনায় জমা করে রেখে দেন। এটা রাখতে হবে, তবে অবশ্যই বেশি সময় পর্যন্ত রাখবেন না, তাহলে কিন্তু আপনার ঘরের ভিতরে রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না। যেখানে দুর্গন্ধ আছে, ময়লা আছে, আবর্জনা আছে, সেখানে কিন্তু রহমতের ফেরেশতারা প্রবেশ করে না, রিজিকের ফেরেশতারা প্রবেশ করে না। কেননা ফজরের সময় কিন্তু রিজিকের ফেরেশতারা আসমান থেকে নিচে অবতরণ করেন। এই ফজরের নামাজ আমরা অনেকে পড়ি না, এবং সেই সময় যদি আপনার ঘরটা অপবিত্র থাকে, নাপাক থাকে, তাহলে কিন্তু রিজিকের ফেরেশতারা আসবে না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন পবিত্রতার ব্যাপারে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। এজন্য অবশ্যই আমরা প্রত্যেকটা মা বোনরা যারা আছে, আমরা প্রত্যেকটা সংসারের ভিতরে বরকত চাই এবং রিজিকের ভিতরে যাতে করে প্রশস্ততা আসে এই বিষয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি। এজন্য অবশ্যই আমরা এই ভুল কাজটা থেকে দূরে সরে আসবো। ঘরের ভিতরে অপবিত্র কোনো জিনিস রাখবো না, নাপাক কোনো জিনিস রাখবো না, এমনকি ছবি টানিয়ে রাখবো না। আমাদের সমাজে অনেক মা বোন আছে, বাবার ছবি, স্বামী স্ত্রীর ছবি একসাথে করে ঝুলিয়ে রাখে, টানিয়ে রাখে, অনেক প্রাণীর ছবি টানিয়ে রাখে, কুকুরের ছবি টানিয়ে রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন, যেই ঘরের ভিতরে কোনো প্রাণীর ছবি থাকে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। টাকা পয়সা ইনকাম করবেন, টাকা পয়সা দিয়ে আসলে শান্তি কেনা যায় না, টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না। অনেক কোটি কোটি টাকার মালিক আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর আমাদের কাছে টাকার অভাব নাই, কিন্তু খেতে পারি না, সংসারে শান্তি নাই, অসুখ লেগেই থাকে, আর ডক্টর নিষেধ করে দিয়েছে গরুর গোস্ত খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, অমুক খাওয়া যাবে না, তমুক খাওয়া যাবে না। এখন চিন্তা করেন, কোটি কোটি টাকার মালিক সে যদি মন প্রাণ উজাড় করে নাই খেতে পারে, তাহলে সেই টাকা দিয়ে কি করবে? টাকা পয়সা নিয়ে কি কবরে যাবে? অনেক গরিব মানুষ আছে দেখবেন, যখনই যে খাবার দেওয়া হয় সেই খাবার খেতে পারে। এবং বড়লোক এমন আছে, কোটি কোটি টাকার মালিক, রাতের বেলা ঘুম আসে না, টাকা দিয়ে ঘুম কেনা যায় না, ওষুধ খেতে হয় তারপরে ঘুম আসে না। আর অনেক গরিব মানুষ জানেই না যে ঘুমের জন্য ওষুধ খাওয়া লাগে। অনেক গরিব মানুষ জানেও না যে ঘুমের জন্য ওষুধ খাওয়া লাগে। যেখানেই রাত হয়, যেখানে কাত হয়, সেখানেই তার ঘুম চলে আসে। সুতরাং এই জন্য টাকা পয়সা দিয়ে কখনো শান্তি কেনা যায় না। শান্তির মালিক হচ্ছেন আল্লাহ, বরকতের মালিক হচ্ছেন আল্লাহ। ওই আল্লাহকে অখুশি করে আপনি কখনো শান্তি আনতে পারবেন না। ঘরের ভিতরে ছবি টানিয়ে রাখবেন, স্বামী স্ত্রীর ছবি ঝুলিয়ে রাখবেন, এরপরে সন্তানের ছবি উপরে টানিয়ে রাখবেন। যেই ঘরে টানাবেন ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, রিজিকের ফেরেশতা প্রবেশ করবে না। এবং ঘর থেকে অপবিত্র জিনিস দ্রুত বের করে ফেলবেন, নাপাক আবর্জনা জিনিসগুলো ঘরের ভিতরে রাখবেন না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের ভিতরে রিজিকটাকে প্রশস্ত করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে সুখ এবং শান্তির ব্যবস্থা করে দিবেন।